Hello everyone, good morning. আজকে হচ্ছে গিয়ে 4 নাম্বার দিন আমাদের পুরীতে। 4 না 3 নাম্বার দিন, 4 নাম্বার দিন, গুলিয়েই গেল। যাই হোক, কালকে আমি এক ফোঁটা ব্লগ করিনি, ইচ্ছা করছিল না করতে, কিন্তু তারপরে আজকে আবার ব্লগ শুরু করছে। আমরা আজকে একদম ভোর ভোর ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে যাচ্ছি আমরা জগন্নাথ মন্দিরে। কালকে দিদিরা গেছিলো, দিদি পাগলুরা গেছিলো বিকালবেলা করে আদুকে নিয়ে। তো আজকে ওরা যাবে না, আমরা সবাই বাকিরা সবাই মিলে যাচ্ছি। আর মোবাইল নিয়ে যেতে হবে। ফার্স্টে ভাবছি মোবাইল নিয়ে যাবো না, দিদিরা তো মোবাইল নিয়ে যাচ্ছে, এবার ওরা তো মোবাইল নেবে না, আবার মোবাইলটা আমাকে নিতেই হবে, কারণ ওখানে মোবাইল রাখা অনেক ঝামেলা টামেলা আছে, ব্যাপার স্যাপার, সেই কারণে। আর তোমরা খালি সকালের সমুদ্রটা দেখো, কি সুন্দর লাগছে, লোকজন আসছে, ঘুরে বেড়াচ্ছে, তো বেশ ভালো লাগছে। রাস্তাঘাটে গাড়ি টাড়ি সব চলছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করা যাক। মারা মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি, একদম রেডি হয়ে গেছি। আর চলো বেরোনো যাক। আমরা সবাই হচ্ছে গিয়ে বেরিয়ে গেছি, ভাই আসছে, ভাই টাইম লাগছে। এই যে মা আছে, জেঠিমুনি আছে, সবাই কেউ তাকাচ্ছে না কেন বা, এদিকে দিদা আছে। আর ঠান্ডা লাগছে, তাই হচ্ছে গিয়ে এরকম জড়িয়ে নিলাম। আর এখন অবধি সূর্য উদয় হয়নি, আমরা সূর্য মামার আগে উঠে গেছি ঘুম থেকে। আর অটো ঠিক করা হয়েছে, অটো দাঁড়িয়ে আছে, এই অটো করেই আমরা যাব।
A few moments later.
চলো ঘরে যাই।
মন্দিরের ছবিগুলো নিয়ে নাও।
হ্যাঁ,
কোনটা দিয়ে বেরোবা? এটা দিয়ে। আমি এলাম যে সেই
আমরা চলে এসেছি রুমে। ওখানে গিয়ে আর কোনো রকমের ভিডিও করিনি, বেরিয়ে তারপরে ভিডিও করলাম। আজকে এতটা ভিড় ছিল, মানে আমি জানি না সব প্রতিদিন এরকম ভিড় হয় নাকি, মানে ঠেসা ঠেসি, মানে মাঝখানে তো মানে আমরা যেখানে ছিলাম ওখানে একটু গন্ডগোলও লেগে গেছিলো, মানে খুবই বাজে, মানে সাফোকেশন হচ্ছিলো পুরো ভেতরে ঢুকে। যাই হোক, ভালো মন্দ ঠাকুর দর্শন করা হয়েছে। তারপরে হচ্ছে দুপুরবেলা আমরা প্রসাদ খাবো, সেখানকার ভোগটা খাবো, সেটা আনা হবে আর কি। তো এই তো হচ্ছে কি, এই এসে টেসে এখন বাজে সকাল 11টা। তো এখন এসে একটু খাওয়া দাওয়া করলাম, ধোসা খেলাম, একটু চা খেলাম। আর এখন আমরা চলে যাব আবার সমুদ্রে। তো এখন যাবো সমুদ্রে, আমার সমুদ্র আমাকে ডাকছে, তো আমাকে সমুদ্রে এখন যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমি ফটাফট একটু চেঞ্জ করে নিই, একটু বাথরুম থেকে ঘুরে আসি, আর তারপরে যাব সমুদ্রে। আমি এসে ফটাফট একটু চেঞ্জ করে নিলাম, আর এখন যাব হচ্ছে গিয়ে সমুদ্রে। তো এখন জিনিসপত্র মোটামুটি নিয়ে নিচ্ছি, সানগ্লাস ফানগ্লাস যেগুলো লাগবে আর কি সমুদ্রে যাওয়ার জন্য। আর সানস্ক্রিনটা আছে হচ্ছে গিয়ে নিচের ঘরে, তো সেটা হচ্ছে গিয়ে নিয়ে নিতে হবে আমাকে। সানগ্লাসটা নিয়ে নিই, সব নিতে হবে। নিয়ে আমি এখন ফটাফট বেরোয়। নিচে সবাই আছে, সবাই ব্রেকফাস্ট করছে।
সমুদ্রে অনেকক্ষণ বসেছিলাম, এখন তারপরে মারা আসলো, কিছুক্ষণ জলের মধ্যে থাকলাম। এখন আমরা অন্য একটা বিচে যাচ্ছি, ওখানে আমরা টাকা দিয়ে ঢুকতে হয়, ওখানকার জলগুলো খুব সুন্দর। তো চলো যাই, জিনিসটার নাম আমি ঠিক জানি না, পাগলুর কাছ থেকে পরে শুনে তোমাদেরকে বলছি। আজকে খুব সুন্দর হাওয়া আছে, অন্য দিন তো হাওয়া ছিল না। আর এই যে আছে আমার মাতাশ্রী।
আজকে দিনকাল
চলো চলো যাই, ভাই যাচ্ছে না, ভাই ঘরে আছে, ভাই ঘুমাচ্ছে, আমরা সবাই মিলেই যাচ্ছি।
এই গোপাল না গেলে ভালো লাগে না।
আমরা চলে এসেছি ব্লু ফ্ল্যাগ বিচে, সাথে আছে আমাদের ছোট্ট সোনামণি, তার সাথে আছে তার মা সোনামণি, তার সাথে আছে তার মাসি সোনামণি, আছে তার সাথে তার পরিবার সোনামণি।
আর গোল্ডেন বিচও বলে এটাকে।
সবাই মিলে আমরা চলে এসেছি। শুধুমাত্র আমার একমাত্র ভাই সে মিসিং রয়েছে, তো তাকে বাদ দিয়ে আমরা আজকে প্রচুর ফান করতে চলেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। আদৌ এক্সাইটেড, কি মজা।
এখানে এসে বুঝতে পারলাম এখানে আসা আমাদের একেবারেই ঠিক হয়নি। জানি না এখানে সমুদ্র বাদে বাকি কিছু ছিল কি না। আমরা মেনলি সমুদ্র দেখে এখানে গেছিলাম, আর এখানে টিকিট কেটে আমরা এন্ট্রি করেছিলাম। এসে দেখি এখানে প্রচণ্ড ভিড় ছিল। এখান থেকে না আমাদের হোটেলের সামনে সমুদ্রটা অনেক খালি খালি, আর আমাদের ওখানে বেশি ভালো লাগে। তো আমরা এখানে একদম বেশিক্ষণ না থেকে আমরা হোটেলে ফিরে আসি। হোটেলে ফিরে এসে আমরা আবার সমুদ্রে যাই। হোটেলের সামনে যে সমুদ্রটা ছিল ওখানে অনেকক্ষণ থাকি। আর তারপরে স্নান দান করে আমাদের যে পান্ডা ছিলেন তিনি আমাদের জন্য মন্দির থেকে পুরো প্রসাদ নিয়ে আসে, তো সেটাই আমরা আজকে দুপুরে খাবো। উনি সব কিছু নিয়ে হোটেলেই চলে আসে, কিন্তু ওই দিন বলে প্রসাদ দিতে একটু লেট হয়ে গেছিলো। তো আস্তে আস্তে প্রায় 4:30টার মতো বেজে গেছিলো। আর তখন আমার এতটা মাথা ব্যথা করছিল, খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে তারপরে প্রসাদ যখন খেলাম, মানে কি খেয়েছি তোমাদের কি বলবো, এত টেস্টি খাবার তো অন্য কোথাও পাওয়া যাবে না। আর পেট ভরে পুরো খেয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে সে ঘুম দিয়েছিলাম।
আবার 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 আস্তে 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 আস্তে, পুষ্পা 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 পুষ্পা, আবার পালা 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 পালা, বই ধরবে বই ধরবে। কি সুন্দর, কি আবার
জামাটা খুব ভালো হয়েছে, ফুল হাতা জামা। খুব খুশি, খুব খুশি।
আমার আবার খুব সুন্দর লাগছে ওকে, একদম ঠিক হয়েছে।
জামাটা খুব ভালো হয়েছে।
এটা তুমি আনলে না, ওই যে মামা দিল।
ভালো হয়েছে জামাটা। ও ভয় ভয় হাঁপাচ্ছে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে।
পুষ্পা পুষ্পা হয়ে গেছে। চল এই বোতল নিতে হবে।
চল, ভালো লাগছে। চলো চলো, 8:30 বাজে, কখন বেরোবো কখন আসবো?
লেট হয়েছে, তুই ঘুমতে পারছিস কেন?
কি?
ঘুমতে পারছিস কেন?
আমাকেও না, আমাকে ব্লগে নিচ্ছিস না।
নিচ্ছি, ওখানে গিয়ে নিচ্ছি। আমরা চলে এসেছি আবার মার্কেটে, মানে মার্কেট আমাদের পেছন ছাড়ছে না, আমরা মার্কেটে ঘুরেই বেড়াচ্ছি ঘুরেই বেড়াচ্ছি। তো দেখছি মালা।
এটা কত? এটা কত করে?
কোনটা?
কত করে দেখি? ডবল থাকে, ডবল থাকে। দেখো তোমার কোনটা পছন্দ।
সাদা তো আমারই আছে, তুমি আবার নিতে যাবা কেন বেকার?
কালার নিয়ে না তাহলে।
দেখা হচ্ছে এগুলো মল্লির জন্য নিতে হবে একটা। হ্যাঁ, এখানে আবার এগুলো আবার এরকম পুঁতি ঝোলানো কানেরটা নাই। কাকু এগুলো কত? আগের দিন এই মালাগুলো নিয়েছি, তো সবার খুব পছন্দ হয়েছে, সস্তায় পেয়ে গেছিলাম দিদির জন্য 30 টাকা দিয়ে। তো ওই দোকান আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সব দোকানে আজকে দাম বেশি, ওই দোকানে আর খুঁজে পাচ্ছি না। ওই দোকানে মানে যেটা বললো সেটাই।
মৌলির জন্য একটা কিছু পাঠাবো। মৌলির জন্য কি নেবো?
হ্যাঁ, ওই একটা ব্যাগ নিয়ে নে দিদি, সুন্দর দেখে। কোন দিকে যে ছিল দোকানগুলো আমরা কিছুই বুঝতে পারছি না। এই দাদারা দোকান খুঁজে খুঁজে ফাইনালি খুঁজে পেয়েছি, কারণ এই দোকানটাতে সব 30 টাকায় মালাগুলো পাওয়া যাচ্ছে, তো সেই কারণে।
সাদা গুলো দাও।
হ্যাঁ, সাদাগুলো নাও, কটা নিবা নাও, আর অনেক কিছু আছে।
আমি কার কার জন্য নেবো? আমি তো
একটা মৌলির জন্য নিব, তো মৌলি আর একটা বোনের জন্য নেওয়া হলো এই সমুদ্র টাইপের মালাগুলো, 50 টাকা করে নিল দাদাটা, সুন্দর লাগছে দেখতে। তো নেওয়া হয়ে গেছে আমাদের। আরো জিনিসপত্র দেখছি, এই দেখো। তো আমরা আর শপিং করছি না, শপিং করতে ভালো লাগছে না, মোটামুটি সবার জন্য গিফট টিফট নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা এসেছি চায়ের দোকানে, এখানে ম্যাগিও পাওয়া যাচ্ছে, অনেক দোকানেই ম্যাগি আছে। তো ভাবছি একটু ম্যাগি খাওয়া যাক, এখানকার ম্যাগি টেস্ট করা যাক। পাহাড়ের ম্যাগি তো আমরা মোটামুটি অনেকেই খেয়েছি, কিন্তু সমুদ্রের ম্যাগি ফার্স্ট টাইম খাবো। তো চলো খেয়ে ট্রাই করে দেখা যাক। আর এদিকে চলে আসছে মিস্টার আদুলাল।
বললাম ম্যাগি
হ্যাঁ, এক প্লেট বললাম, দুই প্লেট বলবো। এখানে পিতার পুত্রের খেলা চলছে জলের সাথে। আজকে জলটা অনেকটা এগিয়ে আসছে, মানে আমরা একদম সামনেই বসে আছি জলের। আমরা নিয়েছি ম্যাগি, এবার ম্যাগি খেয়ে দেখবো। ম্যাগিটা টক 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 টক।
ম্যাগি ইয়ে বললি আর একটা
হ্যাঁ, দু প্লেট বলে টক। বসবে তুমি আমার কোলে?
কাকা বাচ্চা
কাঁকড়া ধরেছে পাগলু, সোনা লাগবে। বাবা, কামড় দিবে।
হাতে কামড়াবে না,
না না, এই বাচ্চা তো।
বাচ্চা কামড়াবে না।
আমরা পেয়ে গেছি আমাদের ম্যাগি, আর ম্যাগিটা ভালোই করেছে, নর্মাল ম্যাগি যেরকম হয় সবজি দিয়ে সেরকম। বাট সমুদ্রের ধারে বসে খেতে বেশ মজাই লাগছে। আর সমুদ্রটা আজকে এতটাই কাছে না, মানে পুরো একদম সামনে চলে আসছে। আর গরমা গরম ম্যাগি, আর আদ্রু ভালো লেগেছে, আদ্রুকে দেওয়া হচ্ছে সবজিগুলো যেগুলো গাজর টাজর দেওয়া আছে সেগুলো ওর ভালো লেগেছে, তোকে খাওয়াই দাঁড়াও। এখন শপিং দেখানো হচ্ছে, শপিং।
হ্যাঁ চলো,
কেন বসো না, আমাদের তো আজকে দেরি করে গেলে চাপ নাই, মারা চলে যাক, মারা চলে গেলে চাপ নাই।
মারা যাক, মারা যাক, মারা যাক, মারা যাক ওখানে, তাই না?
হ্যাঁ আমরা একটু থাকি, যদি লেট করে খেলেও অসুবিধা নেই।
কি আমরা ওখানে যাই না? চলো ঘরে
দেখি দেখি জামাটা দেখি দিদা, জামাটা দেখাও, ভিডিওতে দেখাও আদুর জন্য। বাহ
বাহ,
দিদা পারে সত্যি, দিদা যেখানে হাসাহাসি সেখানে।
আজকে যেন লাইনে ওই যে চারটে লাইন ক্রস করে আমরা ঢুকলাম না,
কি করছে,
কি হয়েছে,
কি করছে?
কি হয়েছে বলো,
হ্যাঁ বলো বলো বলো
কি হয়েছে?
বলো।
একটা ব্যাঙের মধ্যে
আরে বাবা, দিদা লাফাচ্ছে কেন?
একটা লোক বলছে কি হলো কি হলো, বলছে ব্যাঙের মধ্যে পা দিল, বং। লোকটা বলছে বং বং, ওদের
বং কি বং,
আর মা বলছে মা ব্যাঙটা থুবড়ে গেছে, একবার পা দিয়ে চেপে দিতে।
আমি ভাবছি দিদা লাফাচ্ছে কেন এভাবে?
ব্যাঙের নাড়ি বুড়ি।
নাড়ি বুড়ি বেরায়নি পায়ে, মানে আমি দাঁড়িয়ে ছিলাম কিনা পায়ের মধ্যে উঠে গেছে, আর আমি লাফিয়ে লোকটার উপরে পড়েছি। লোকটা বলছে বং বং
বং বং
ওদের ভাষায় বলছে
বংকানা।
বং আবার কোন ভাষায় ব্যাংকে বলে?
আরে বাংকানা,
বাংকানা? কি অবস্থা,
আরে দিদাকে বাংকানা বলছে,
বাংকানা মানে কি?
কি যেন চোখে দেখে না কানে।
দিদা তোমাকে বাংকানা বলছে লোকটা, ব্যাংকে বং বলেনি।
তোমাকে বাংকানা বলছে।
আর কি বলো তো, লাফিয়ে পড়েছে কিনা
কালকে তো দিদা, কালকে
আর হঠাৎ ছিটকে কোথা থেকে আসলো দিদা?
পরে।
হ্যাঁ
কালকে দিদা দিদা আমাদের হোটেলে দিদা স্নান টান করে গেছে, তো হোটেলরা বলছে আপনি পাশে ট্যাপ আছে, পিছন দিয়ে সিঁড়ি আছে, যে সিঁড়ি থেকে লিফটে উঠে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি কি করছে, লিফটটাকে ভিডিও গেম ভাবে।
লিফটটা পাগল হয়ে গেছে, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে।
এসব কখন ঘটলো?
দিয়ে তারপর বলেছে
তারপরে একটা লোক উঠছে, লোকটা হতবাক, কি রে এরকম হচ্ছে কেন? বলে মাসিমা আপনি কি টিপছেন? বলে আমি তিনতলায় যাবো, আমাকে নিয়ে যাও।
না, তারপরে বলছে দাঁড়াও নেমে, জুতো তাহলে কি আছে নাকি, জুতো দেখে তারপরে চিনেছে।
কি বাপ, ক্যালকুলেটরের মতো।
এসে বলছে বেটা আমি আজকে যা আনন্দ পেলাম কোনোদিন পাইনি।
লিফটের মধ্যে
আর এখানে এখানে এখানে
কি করবো, তোমার হার্টবিট ঠিক হার্টবিট ঠিক আছে তো মা, অতবার লিফটে যে উঠানামা করেছো, ওই যে টিপছি চলে যেছি, আবার ওপরে টিপছি নিচে চলে যেছি।
উল্টে যাও মামা। হ্যাঁ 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 হ্যাঁ। এখান থেকে নিচ্ছি।
300 টাকা, আমরা এনে 220 টাকা বেচছি, 10 টাকা খুচরো তো।
জানি তো। তো এই ব্যাগগুলো না হলো আমি একটা নিয়েছি, মৌরির জন্য দিদি নিল।
ও তো 110 টাকা দিয়ে দাও,
20 টাকা কেন?
দাদা 20 টাকা 100 টাকা দিয়ে দাও।
আমার এই ব্যাগগুলো বেশ পছন্দ হলো, কিন্তু এই ব্যাগগুলোর একটু দামটা বেশি, 180 বলছে, আর এগুলোর দামটা একটু কম। এটাও সুন্দর, কিন্তু মুক্তা জিনিসটা কেমন একটা লাগছে, মুক্তাটা যদি না থাকতো তাহলে বেশি সুন্দর লাগতো বলো। ফাইনালি আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাও মনোভূত না, আর একটু হলে ভালো হতো। দিদির একটা জিনিস নেওয়ার ছিল, পেলো না। কালকে আমি আর মা বিকালবেলা মনে হয় আসবো, তখন এসে নিয়ে যাবো। মার কত জিনিস নেওয়ার অনেক কম পুরীতে, তো ভালো লাগছে আমাদের।
এখানে প্রাইস অনেক কম, আর দুবেলা আবার বিচে যাবি না।
হ্যাঁ অবশ্যই, কালকে তো সকাল থেকে বিচে থাকবো দুপুর অবধি, তারপরে বিকালবেলা বাজার যাবো, প্যাকিং ট্যাকিং করে নিয়ে ওই ট্রেন।
আজকে ওইটাতে গিয়ে সময়টা নষ্ট হয়েছে,
হ্যাঁ এটা একটু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে কই নেই, মানুষ ভুল করেই শেখে। হয়ে গেছে কাজ শেষ, সমাপ্ত।
খিদে পেয়েছে কিছু খাই না।
হ্যাঁ এ কটা দিন বেশ ভালোই কাটলো, মানে দেখতে দেখতে টুকটুক টুকটুক করে কেটে গেল, বেশ মজা লাগলো। বল দিদি, মজা লাগেনি?
ভুট্টা খাবি নাকি তোমরা? চল খাই।
এখন তো যদি ভুট্টা খাস তুই খেতে পারবি?
একটা নিয়ে নাকি বয়েল ভুট্টা, ভুট্টা শুধু আমি খাবো।
চল খাই। আর এখানে না ভুট্টাগুলো খেতেও বেশ ভালো লাগে। তো 30 টাকা বলছে এই কৌটোর মধ্যে, তো এটাই নেওয়া হচ্ছে। আমি আর দিদি এখন বসে বসে খাবো।
একবার ভুট্টা নিয়েছিলাম।
দিদি খাচ্ছে সুইটস কর্ন, কেমন লাগছে?
হ্যাঁ আমার খুব ভালো লাগে, আমি মশলাটা বেশি দিয়ে দিয়েছে, নর্মালি বেশি ভালো লাগে, জল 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 সব দিয়েছে।
মশলাটা বেশি হয়ে গেছে। হ্যাঁ ওই চলে এসছে।
আমার নিজেদের বলে হাই ছিল না যেহেতু।
আমি তো কুর্তি তিনটা নিয়ে আসছি, মন্দিরে যাবো কুর্তি।
আমি করি একটা ফুলগুলো নিয়ে আসলাম।